দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেওয়ার পরে কড়াটাকে ঠিক এরকমভাবে একটু নাড়িয়ে নিতে হবে, আর কত সুন্দরভাবে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। বন্ধুরা, সামান্য ব্রেড দিয়ে যে এত সুন্দর Gulabjamun বানানো যায়, আপনারা পুরো রেসিপিটা না দেখলে হয়তো বিশ্বাসই করবেন না। কতটা নরম তুলতুলে স্পঞ্জি এই গোলাপ জামুনগুলো আমি বানিয়েছি শুধুমাত্র একটু ব্রেড দিয়ে। আর দেখুন কতটা নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে, আর দেখে উপায়ই নেই যে এটা বাড়িতে বানানো। দেখেই মনে হবে যেন মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে এসে প্লেটের মধ্যে সাজিয়ে রেখেছি। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে রসটা ঢুকেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন বন্ধু, চামচ ঠেকাতেই কত সুন্দরভাবে ভাঙা হয়ে গেল। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর নরম আর রসে ভরেছে। আর দেখুন এইভাবে মিষ্টিগুলো বানিয়ে মুখে দিলেই কিন্তু খুব সহজেই মিলিয়ে যাবে মুখের মধ্যে। খেয়ে কেউ বলবে না যে ব্রেড দিয়ে বানানো হয়েছে বাড়িতে। দেখুন কতটা সুন্দর ভেতরটা পর্যন্ত রসটা ঢুকেছে। নমস্কার বন্ধুরা, Moumita yummy কিচেনে আপনাদের স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি বানাবো কোনো রকম স্ন্যাক্স নয়, আজকে নিয়ে এসেছি মিষ্টি মুখের জন্য একটু মিষ্টি বানাবো। আর বন্ধুরা, আজকে আমি বানাবো pantua. এই পান্তুয়াটা আপনারা অনেক রকমভাবে দেখেছেন, ময়দার, আটার বা সুজির, ছানার, অনেক রকমের এইরকম Gulabjamun বা pantua খেয়েছেন। আমরা যেটাকে Gulabjamun বলি সেটাকেই কিন্তু pantua বলা হয়। তো বন্ধুরা, সেই Gulabjamun বা পান্তুয়াটা আজকে আমি একদম অন্যরকমভাবে বানাবো, একদম নতুনভাবে। সেটা হলো ব্রেড দিয়ে। ব্রেড দিয়েও যে এত সুন্দর একটা pantua বানানো যায়, আপনারা একবার না দেখলে বিশ্বাসই হবে না। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আজকের রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা চলুন, আর এখন দেখুন কতটা মেঘ করে এসেছে। বৃষ্টি আসার আগেই আমাকে রেসিপিটা শেষ করতে হবে, তাই বেশি না কথা বলে এখন আমি রেসিপিটা শুরু করে দেবো। আমি গোলাপ জামুনটা কিভাবে বানাচ্ছি আপনারা দেখুন। আজকের এই Gulabjamun বা pantua রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা ছোট প্যাকেট ব্রেড। এই ব্রেডটাকে এখন আমি নিয়ে নেব। এই দেখুন, ব্রেডটা এখন আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি। আমি এখানে এতগুলো ব্রেড নিয়েছি, আপনারা চাইলে এর থেকে কম বা বেশিও নিয়ে নিতে পারেন। এইগুলো এখন আমি ছোট ছোট করে কেটে নেব হাতে করেই, ঠিক এইরকমভাবে ছিঁড়ে নিলেই হবে। আর এই যে ব্রাউন কালারের যে ধারগুলো রয়েছে এইগুলো কিন্তু আমি বাদ দেব না, এইগুলো সমেতই কেটে নেব। আপনারা চাইলে এগুলো বাদও দিয়ে দিতে পারেন। এখানে ব্রেডগুলো কেটে নিয়েছি। ব্রেডের মধ্যে এখানে একটা দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দেব। আপনারা চাইলে গুঁড়ো দুধটা নাও দিতে পারেন। এই গুঁড়ো দুধটা দিলে একদম অন্যরকম টেস্ট চলে আসবে এই পান্তুয়াগুলোর। দেখুন বন্ধুরা, এক প্যাকেট গুঁড়ো দুধ আমি এখানে দিয়ে দিলাম।
এখানে আমি দিয়ে দেব দু চামচ সুজি, এখানে দেব এক চামচ ময়দা। আমি যেই যেই উপকরণগুলো দিচ্ছি এগুলো ফলো করে বানাবেন, একদম পারফেক্ট কিন্তু পান্তুয়াগুলো তৈরি হয়ে যাবে। আর এখানে দেব একদম অল্প একটু বেকিং সোডা। আপনারা কিন্তু এই সোডাটা বেশি দিতে যাবেন না, একদম অল্প দেবেন, কারণ এইগুলো যখন আমরা মিষ্টিগুলো তেলে ভাজবো ফেটে যেতে পারে বেশি দিয়ে দিলে। এখন দেবো এখানে এক চামচ ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন, কিন্তু সাদা তেলে অতটা স্বাদ আসবে না যতটা ঘিয়ের স্বাদটা আসবে। এইবার আমি এখানে দেব লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে মেখে নিলে ভালো হয়, আপনারা লিকুইড দুধ না থাকলে জলটা দিয়েও মেখে নিতে পারেন। লিকুইড দুধটা আমি একবারে দেব না, অল্প অল্প করে দেব, দিয়ে এইভাবে মাখিয়ে নেব। বন্ধুরা দেখুন এখানে কত সুন্দরভাবে ব্রেড দিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছি, আর দেখে কিন্তু মনেই হচ্ছে না এটা ব্রেড দিয়ে মাখানো হয়েছে। আর কত সুন্দর দেখুন গাটাও কত মসৃণ হয়েছে। বন্ধুরা এই ডোটাকে এখন একটু আমি চাপা দিয়ে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা বানিয়ে নেব। এরকম বাটির এক বাটি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব কড়ার মধ্যে। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই আমি এখানে দিয়ে দেব জল। এখানে কয়েকটা এলাচকে ফাটিয়ে নিয়েছি, চিনির শিরার মধ্যে দিয়ে দেব। এলাচটা দিলে চিনির শিরাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ আসে, সেই জন্য আমি চিনির শিরার মধ্যে এলাচটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই এই চিনির শিরার মধ্যে এলাচটা দিয়ে দেবেন। বন্ধুরা ওদিকে চিনির শিরাটা হতে হতে রুটির যে ডোটা বানিয়েছিলাম এটাকে এখন আমি গোলাপ জামুনের শেপ করে নেব। তার জন্য আমি হাতের মধ্যে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এবার এখান থেকে অল্প অল্প করে একটু ডো থেকে কেটে নেব। ঠিক গোলাপ জামুন যেরকম বানাবো সেই রকমের এখান থেকে ছোট ছোট ডো করে কেটে নেব। দিয়ে হাতের মধ্যে এইভাবে একটু মুঠো করে নিয়ে দু হাতের তালুতে এইভাবে গোল করে করে নিলেই কত সুন্দর গোলাপ জামুনগুলো দেখুন রেডি হয়ে যাবে। আর দেখুন কোনো দিকে কিন্তু একটুকু ফাটার অংশ নেই। যদি ফাটা থাকে অবশ্যই সেই ফাটাটা একটু এইভাবে ঘুরিয়ে বন্ধ করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ফাটা থেকেই এই পুরো মিষ্টিটাই ফেটে যেতে পারে। দেখুন এখানে একটা গোলাপ জামুন আমার রেডি হয়ে গেল। একটা প্লেটের মধ্যে রেখে দেব। আবারও এখান থেকে আমি একটু ডো কেটে নিয়েছি, হাতের মধ্যে এইভাবে একটু মুঠো করে নেব। আবারও দু হাতের তালু দিয়ে এইভাবে একটু গোল করে নেব। দেখুন আবারও একটা আমি এখানে গোলাপ জামুন বানিয়ে নিলাম। ঠিক এইরকমভাবে ভাবে প্রত্যেকটা গোলাপ জামুন আমি বানিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এইদিকে চিনির শিরাটা বানাতে বানাতে আমার মিষ্টিগুলোনেরও শেপ দেওয়া হয়ে গেছে। এখানে কতগুলো মিষ্টি হয়েছে দেখুন। আর এদিকে চিনির শিরাটা একদম রেডি হয়ে গেছে, এটা নামিয়ে নেব। যেহেতু আজকে আমি Gulabjamun বানাচ্ছি, সেই রকম চিনির শিরার মধ্যে যদি একটু গোলাপ জল দেওয়া যায়, এর স্বাদটা একদম দোকানের মতো চলে আসে। তার জন্য আমি এখানে গোলাপ জল নিয়েছি। গোলাপ জলটা এখন চিনির শিরার মধ্যে দিয়ে দেবো। এখানে আমি এক চামচ নিয়েছি, এক চামচ এই গোলাপ জলটা দিয়ে দেবো। খুব সুন্দর একটা মিষ্টির মধ্যে এই স্মেলটা ঢুকবে, আর তখন মিষ্টিগুলো খেতে একদমই দোকানের মতো লাগবে। কড়াটা আবারও পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি উনুনের মধ্যে। এইবারে মিষ্টিগুলো ভাজার জন্য কড়ার মধ্যে দিয়ে দেবো সাদা তেল। বন্ধুরা, এখানে তেলটা গরম হয়ে গেছে, আর তেলটাকে একটু বেশি গরম করে নিতে হবে। যেহেতু এগুলো আমি ব্রেড দিয়ে বানিয়েছি, সেই জন্য একটু তেলটা বেশি গরম হলে এই মিষ্টিগুলো ভাজার জন্য দিয়ে দিতে হবে। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, মিষ্টিগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এইরকমই তেলটা গরম করে নিতে হবে, নিয়ে এই মিষ্টিগুলোকে ছেড়ে দিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো দেওয়ার পরে কড়াটাকে ঠিক এইরকমভাবে একটু নাড়িয়ে নিতে হবে, আর কত সুন্দরভাবে মিষ্টিগুলো ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই গোলাপ জামুনের কালারটা কত সুন্দর এসেছে। আমি এটাকে খুব বেশি একটু লাল করব না, একটু কালচে কালচে করে ভেজে নেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। আর কত সুন্দরভাবে দেখুন ভাজা হচ্ছে, কালারগুলো দেখুন কতটা সুন্দর হয়েছে, আর ফুলেছে দেখেছেন, যেরকম বানিয়েছিলাম তার থেকে কিন্তু অনেকটাই ফুলে গেছে। আর একটা মিষ্টিও কিন্তু এখানে আমার ফেটেও যায়নি বা ভেঙেও যায়নি। বন্ধুরা, এখানে গোলাপ জামুনটা ভাজা হয়ে গেছে, ঠিক এইরকম কালার করে আমি ভেজে নিয়েছি। এইবার তুলে নেব। একদম এখানে ছান্তার মধ্যে তেলটা ঝরিয়ে চিনির শিরার মধ্যে দিয়ে দেব। দেখুন একদম ভালোভাবে তেল ঝরে গেছে, চিনির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। বাকিগুলো তেল ঝরিয়ে তুলে নিয়েছি, এবার চিনির শিরার মধ্যে দিয়ে দিলাম।
চামচ দিয়ে একটু উল্টে পাল্টে নেব যাতে সমস্ত মিষ্টিগুলোর মধ্যে চিনির শিরাটা ঢুকে যায়। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আজকের এই গোলাপ জামুনটা, আর সাইজটাও দেখেছেন একদম পারফেক্ট হয়েছে। বন্ধুরা, এই মিষ্টিটা এখন আমি আধা ঘন্টা চাপা দিয়ে রাখবো। আধা ঘন্টা থাকলেই খুব সুন্দরভাবে মিষ্টির মধ্যে চিনির শিরাটা ঢুকে যাবে। এখন আধা ঘন্টা এইভাবে চাপা দেওয়া থাক। আধা ঘন্টা হয়ে গেছে, এবারে খুলে দেখবো মিষ্টিটাই কতটা রসটা ঢুকেছে। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা কত সুন্দরভাবে মিষ্টিগুলোর মধ্যে ঢুকেছে আর কত সুন্দর ফুলে উঠেছে। দেখুন, এতটা কিন্তু বড় ছিল না, এই যত রসটা ঢুকছে তত এইরকম হয়ে ফুলে যাচ্ছে। আর দেখুন কতটা দেখতে সুন্দর লাগছে। আর বন্ধুরা দেখুন, এখানে প্রত্যেকটা মিষ্টি একই সমান রয়েছে, একটাও কিন্তু ফেটে যায়নি। দেখুন গাটা কত সুন্দর রয়েছে। এই দেখুন বন্ধুরা, আর একদম এতটাই রস ঢুকেছে, দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। একটা মিষ্টি আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কত সুন্দরভাবে রসটা ঢুকেছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। এই দেখুন বন্ধুরা, একটু চামচ ঠেকাতেই কত সুন্দরভাবে ভাঙা হয়ে গেল। আর ভেতরটা দেখুন কতটা সুন্দর নরম আর রসে ভরেছে। আর দেখুন এইভাবে মিষ্টিগুলো বানিয়ে মুখে দিলেই কিন্তু খুব সহজেই মিলিয়ে যাবে মুখের মধ্যে। দেখুন কতটা সুন্দরভাবে মিষ্টিটা একদম পারফেক্ট দোকানের মতো বানানো হয়েছে। আর এটা খেয়ে কেউ বলবে না যে ব্রেড দিয়ে বানানো হয়েছে বাড়িতেই, দেখে মনে হবে যেন একদম দোকান থেকে কিনে নিয়ে এসে আমি এই মিষ্টিটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর ভেতরটা পর্যন্ত রসটা ঢুকেছে। বন্ধুরা, আপনারা তো দেখতেই পেলেন, সামান্য একটু ব্রেড দিয়ে আপনাদেরকে একদম বাড়িতে গোলাপ জামুনটা বানিয়ে দেখালাম, একদম দোকানের মতো। দোকানে আমরা যেরকম gulabjamun বা এই pantua কিনে খাই, একদম পারফেক্ট সেই রকম হয়েছে। কেউ দেখে বুঝতেই পারবে না যে আমি এটা ব্রেড দিয়ে বাড়িতে বানিয়েছি, দেখেই মনে হবে যেন আমি মিষ্টির দোকান থেকে এগুলো কিনে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের এই gulabjamun রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যেসব বন্ধুরা নতুন দেখছেন এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আর ফেসবুকেও কিন্তু আমার এই আইডিটা রয়েছে Moumita yummy কিচেনেই, আপনারা সেখানে গিয়ে আমার সমস্ত রেসিপিগুলো দেখতে পারেন। বন্ধুরা, দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সমস্ত রেসিপিগুলো আপনারা দেখতে থাকবেন। তো বন্ধুরা, টাটা।